Hey everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. রীতিমতো তোমাদের সঙ্গে আমি আমার ডেইলি লাইফস্টাইলটা শেয়ার করি। আজ ভাবলাম পুরো ডেইলি লাইফস্টাইলটা যেভাবে তোমাদের কাছে শেয়ার করি সেটা একটু না করে আজকের আমার ছেলে কী হারে দুষ্টুমি করে সারা দিনে তার মধ্যে কিছুটা তোমাদের সাথে শেয়ার করছি। কি বিস্কিট খাচ্ছ তুমি? অরিও?
হ্যাঁ।
কে দিয়েছে? থাম
ও, আমি মুখ দেখে দেবো।
বলছে, থাম দিয়েছে।
হ্যাঁ, ও তার জন্যই রোজ রোজ যাচ্ছে, ভালো করছে। ওটাকে দিয়ে ওর খাবার দাবার কি লাগে না লাগে ওটাকে দিয়ে পাঠিয়ে দিতে পারবি। ও ইংরাজি। ও হুম। আর 13 তারিখের মধ্যে ফাইনাল করে ফেলবে।
আমি একটু কাজে যাবো, একটু আসছি দাঁড়া।
তাহলে ভালো হবে।
ওইগুলো ছড়িয়েছিস কেন?
ওরম করো না, মাথায় লেগে যাবে। টুম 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 করে এক তাড়া মারবে লোককে, আবার কলাবে।
এই মাথা ঘুরবে বাবু, মাথা ঘুরবে কিন্তু
এই মাথা ঘুরবে, মাথা ঘুরবে, এই মাথা ঘুরবে,
বাবু,
দেখ মাথা ঘুরবে, এই মাথা ঘুরবে,
এবার পড়বে দেখ তো উল্টিয়ে।
মাথাটা ঘুরছে, বস একটু।
এই মাথা ঘুরবে বাবু, হ্যাঁ মাথা ঘুরবে তো,
মাথা ঘুরছে, মাথা ঘুরছে, এবার পড়ে যাবি। ওরে বাবরে, ছিটকে পড়বে এবার। পড়লো, পড়লো, ও মা, পড়বে,
দুম করে পড়বে দেখ তো।
এই পড়ে যাবি।
পাপা এলেই যেতে হবে নাকি? কেন?
চাবি রেখে দিয়েছিস?
চাবি রাখতে যাচ্ছে দেখো, চাবি রাখতে গেল। দিত্তা দিত্তা
এখন কুকুর নেই তো, কুকুর নেই তো ওখানে। কুকুর আসুক তারপর দিবি।
বিস্কিটের কৌটো নিয়ে ছুটছে দিতে।
ওই একটা বিস্কুট তাহলে ইয়ে মেরি বিস্কুট বলে দাও, মেরি বিস্কুট, মেরি বিস্কুট।
মেরি কি কি বিস্কিট দিত্তা তো বুঝলাম, কি দিত্তা? মেরি, মেরি দিত্তা, মেরি দিত্তা দেবো। কাকে দিবা মেরি দিত্তা? বাবা।
তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চেয়েছিলাম যে ওর পাপা আসলেই কিভাবে, মানে ও যেন তেন কারণে যা কিছু করুক না কেন সেটা ফেলে ঝেলে কতক্ষণে ওর পাপার কাছে যাবে এরকম। তো দেখতে পেলে আমি একটু আটকালাম, বাধা দিলাম। তো যাই হোক, কেন খোঁজা বলো তো? তার একটাই কারণ, ওর একটা বড় গুরু দায়িত্ব পালন করতে যাচ্ছে। মনে হয় কি ও গোটা পাড়ার কুকুরদের বিস্কুট খাওয়ানোর দায়িত্ব আমার ছেলের। মানে যখন তখন যতগুলো কুকুর দেখবে, মানে না দেখতে পেলে ডেকে ওদেরকে খাওয়াবে, এরকম একটা ব্যাপার। এখানেও ও ডেকে খাইয়েছে, এখানে তখন একটাও কুকুর ছিল না, ডেকে ডেকেও মানে বিস্কিট খাইয়েছে। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম আমার ছেলের কিছু কিছু কাণ্ড কারখানা, তো সেটা আমি করে ফেলেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই।